সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
মহাকাশে কোন দেশের সবথেকে বেশি স্যাটেলাইট আছে? এ রাশিয়ার, বি জাপানের, সি মার্কিন যুক্তরাষ্ট্রের, নাকি ডি ভারতের? সঠিক উত্তর সি মার্কিন যুক্তরাষ্ট্রের। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি পরিশ্রম করে? এ মাকড়সা, বি পিঁপড়া, সি গরু, নাকি ডি মানুষ? সঠিক উত্তর বি পিঁপড়া। কুকুরে কামড়াবার কতদিন পরে জলাতঙ্ক রোগের লক্ষণ দেখা দেয়? এ দশ দিন, বি কুড়ি দিন, সি তিরিশ দিন, নাকি ডি পাঁচ দিন? সঠিক উত্তর এ দশ।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? এ মহারাষ্ট্রে, বি বিহারে, সি কেরলে, নাকি ডি দিল্লিতে? সঠিক উত্তর সি কেরলে। রামধনুতে সবার উপরে কোন রংটি থাকে? এ নীল, বি বেগুনি, সি সবুজ, নাকি ডি লাল? সঠিক উত্তর ডি লাল। মহাকাশে ভারতের মোট কতগুলি স্যাটেলাইট আছে? এ একশো আঠেরোটি, বি একশো আঠাশটি, সি একশো আটটি, নাকি ডি একশো আটত্রিশটি? সঠিক উত্তর এ একশো আঠেরোটি। ভারতের কোন রাজ্যে মোট পাঁচটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে? এ মহারাষ্ট্রে, বি উত্তরপ্রদেশে, সি গুজরাটে, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর বি উত্তরপ্রদেশে। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? এ লাল মাটি, বি চন্দন, সি মধু, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ লাল মাটি। কোন দেশে মানুষ মারা যাওয়ার পর শকুনকে খেতে দেওয়া হয়? এ আফ্রিকা, বি চীন, সি মেক্সিকো, নাকি ডি তিব্বত?
সঠিক উত্তর ডি তিব্বত। কোন ফলের রস রোজ দুই চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? এ পেয়ারা, বি স্ট্রবেরি, সি ননি ফল নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি ননি ফল।